নজর রাখছি হাওড়ার দিকে। পুঁথিগত বিদ্যা বা চাপিয়ে দেওয়া শিক্ষার বদলে প্রকৃত মানবিক এবং সামাজিক সামাজিক শিক্ষার পরিষেবা নিয়ে দীর্ঘ এক বছর ধরে ছাত্র ছাত্রীদের পথ দেখাচ্ছে হাওড়ার জগৎবল্লভপুরের গ্রেস পাবলিক স্কুল। এদিন অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় স্কুলের সার্বিক বার্ষিক সায়েন্স অ্যান্ড আর্ট এক্সিবিশন দু হাজার পঁচিশ। স্কুলের ছোট ছোট শিশুদের সঙ্গে নিয়ে আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানে তাদের উদ্ভাবনী প্রতিভা তুলে ধরা হয়। আপনাদের সেই চিত্র দেখাচ্ছি কিভাবে কচি কাচারা নিজেদের এক্সিবিশন তুলে ধরেছিল, নিজেদের পুঁথিগত বিদ্যা এবং বিদ্যা বা চাপিয়ে দেওয়া শিক্ষার বদলে প্রকৃত মানবিক এবং সামাজিক শিক্ষার পরিষেবা নিয়ে দীর্ঘ এক বছর ধরে ছাত্রছাত্রীদের পথ দেখাচ্ছে হাওড়ার জগৎবল্লভপুরের গ্রেস পাবলিক স্কুল। এদিন অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে এই স্কুলের বার্ষিক সায়েন্স অ্যান্ড আর্ট এক্সিবিশন দু হাজার পঁচিশ। কচি কাচারা রীতিমতো নিজেদের ক্রিয়েটিভিটি তুলে ধরছে। ক্যামেরার সামনে আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে ABSK নিউজের পর্দায় আপনারা দেখছেন কিভাবে হাওড়ার বিজ্ঞান এবং শিল্পের মিলন মেলা তৈরি হয়েছে। গ্রেস পাবলিক স্কুলের প্রদর্শনীতে রীতিমতো খুশি সকলে, অভিভাবকেরাও অত্যন্ত খুশি, কারণ তাদের ছাত্রদের সার্বিক থেকে শুরু করে মানসিক এবং পড়াশোনার দিক থেকেও তো রীতিমতো খুশি হচ্ছেই তারা। অভিভাবকেরাও বুঝতে পারছেন যে তাদের ছেলেমেয়েরা ঠিক জায়গায় তারা পাঠিয়েছেন পড়াশোনার জন্য। অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় স্কুলের বার্ষিক সায়েন্স অ্যান্ড আর্ট এক্সিবিশন দু হাজার পঁচিশ। স্কুলের ছোট ছোট শিশুদের নিয়ে আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানে তাদের উদ্ভাবনী প্রতিভা তুলে ধরা হয়। বাচ্চারা থেকে শুরু করে তাদের অভিভাবকেরাও এখানে উপস্থিত ছিলেন এবং এক্সিবিশনে যে সমস্ত ক্রিয়েটিভিটি বাচ্চারা তুলে ধরিয়ে তুলে ধরেছিল সেই চিত্র আপনাদের দেখাচ্ছি, কিভাবে কচি কাচারা তাদের প্রদর্শনী তুলে ধরেছিল। এক একজনে এক এক রকমের বিভিন্ন স্কুলের ভূমিকা স্কুলের ভূমিকা সার্বিক উন্নয়ন করছে কিভাবে বাচ্চাদের, তারা শুধুমাত্র যে পুঁথিগত বিদ্যা করছে তা নয়, তা বা চাপিয়ে দেওয়া শিক্ষার বদলে তারা প্রকৃত মানবিক এবং সামাজিক শিক্ষার পরিষেবা নিয়ে দীর্ঘ এক বছর ধরে ছাত্রছাত্রীদের পথ দেখাচ্ছে। আর এতে শুধুমাত্র যে অবদান অভিভাবকদের তা তো নয়, স্কুলে বাচ্চাদেরকে পাঠানোর পরে কিভাবে বাচ্চাদেরকে ভালোভাবে মানুষ করা যায় তার দায়িত্ব কিন্তু কোথাও গিয়ে বর্তায় স্কুলের ওপর। কারণ সেকেন্ড হোম তো আমরা বলেই থাকি, বাড়িতে অবশ্যই বাচ্চাদের ভালো মন্দ শেখানো হয়, তবে স্কুলের স্কুলের ভালো মন্দ থেকে শুরু করে সমস্ত কিছুই বাচ্চাদেরকে শেখানো হচ্ছে। বাচ্চারা ঠিক কোনটা ভুল কোনটা এবং পুঁথিগত বিদ্যা ছাড়াও চাপিয়ে দেওয়া শিক্ষার বদলে প্রকৃতভাবে মানুষের মতো মানুষ হয়ে উঠছে।
স্কুলের ছোট ছোট শিশুদের সঙ্গে নিয়ে আয়োজিত হয়েছে এই বিশেষ অনুষ্ঠান। তাদের উদ্ভাবনী প্রতিভা তুলে ধরা হয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানো হচ্ছে যে কিভাবে বাচ্চারা তাদের হাতে আঁকা সেই ছবি দেওয়ালের মধ্যে তাদের প্রদর্শনীর জন্য রাখা হয়েছে এবং বাচ্চাদের অভিভাবক অভিভাবিকারা সেখানে উপস্থিত হয়েছেন। তারাও রীতিমতো খুশি বাচ্চাদের এই উন্নয়নে। বাচ্চারা কিভাবে ছোট ছোট খুদেরা নিজেদের ক্রিয়েটিভিটি ফুটিয়ে তুলেছে সেই সমস্ত চিত্র ABSK নিউজের পর্দায় তুলে ধরছি আমরা। পুঁথিগত বিদ্যা বা চাপিয়ে দেওয়া শুধুমাত্র শিক্ষার বদলে নয়, প্রকৃত মানবিক এবং সামাজিক শিক্ষার পরিষেবা নিয়ে দীর্ঘ এক বছর ধরে ছাত্রছাত্রীদের পথ দেখাচ্ছে হাওড়ার জগৎবল্লভপুরের grace public school.
The sediments. Metamorphic rocks formed from transparent rocks under heat and pressure. The rock cycle how so are created, changed, destroyed over time, saving our planet's surface. Thank you.
Your name?
My name is Nigarisma.
School name?
School.
হাওড়ায় বিজ্ঞান এবং শিল্পের মিলন মেলার চিত্র আপনাদের দেখাচ্ছি। সেখানে গ্রেস পাবলিক স্কুলের প্রদর্শনীতে রীতিমতো খুশি সকলে, কারণ ওই প্রদর্শনীতে শুধু ছাত্রছাত্রীরা যে উপস্থিত ছিল তা নয়, উপস্থিত ছিল অভিভাবক এবং অভিভাবিকারা। তারা নিজেরাও অত্যন্ত খুশি বাচ্চাদের এই রকম উন্নয়ন দেখে, বাচ্চাদের এই রকম স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ। শুধু যে তারা পড়াশোনার প্রতি আগ্রহ দেখাচ্ছে তা নয়, পড়াশোনার বাইরেও পুঁথিগত বিদ্যা বাদেও কিভাবে নিজের উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে একটা এক্সিবিশন করছে, প্রদর্শনী তুলে ধরছে, সেই চিত্র আপনাদের দেখাচ্ছে। শুধু যে তারা সেটা বানিয়ে সেটা দেখাচ্ছে তা নয়, রীতিমতো সেটাকে বিস্তারিতভাবে বিস্তারিতভাবে জানান দিচ্ছে যে কিভাবে সে ওই মডেলটা তৈরি করলো এবং মডেলটা কতটা পরিবেশ বান্ধব এবং কতটা পরিবেশ বান্ধব নয়, সেই তথ্য তুলে ধরা হচ্ছে। এতে স্বাভাবিকভাবেই অভিভাবকরা অত্যন্ত খুশি এবং অভিভাবকরাও স্কুলের ভূমিকা যে অনস্বীকার্য তাদের বাচ্চাদের উন্নতির পথে সেই কথা রীতিমতো স্বীকার করছেন। কারণ তারাও একই কথা জানাচ্ছেন যে বাড়িতে তারা ঠিকভাবে বাচ্চাদেরকে মানুষ করতে পারেন, তারপরেও কোথাও গিয়ে হয়তো বাচ্চারা বেশিরভাগ তো স্কুলেই থাকে, আর স্কুলে স্কুলে বাচ্চাদের সার্বিক উন্নয়নের থেকে শুরু করে মানসিকভাবে তাদেরকে
Your name? স্কুলের একটা এরকম প্রোগ্রাম, কিভাবে ছোট ছোট বাচ্চাদের নিয়ে এটা শুরু করলেন জার্নিটা?
ম্যাম, এটা শুধু সায়েন্স অ্যান্ড আর্ট এক্সিবিশন নয় বা টেক্সট বুকের মাধ্যম থেকে যে এক্সপেরিমেন্টগুলো করানো হয় সেগুলোই নয়, এগুলো হয়ে যাচ্ছে আমাদের লাইফের যে প্রবলেমগুলো আছে তার একটা সলিউশনও এর মধ্যে পাওয়া যায়। বাচ্চারা কিন্তু এটা একদিনে বা একটা সময়ের মধ্যে করেনি, এটা তাদের পরিশ্রম হচ্ছে মাসখানেক ধরে, এটা তাদের ক্রিয়েটিভিটি হচ্ছে, তাদের ট্যালেন্ট হচ্ছে, যেটা আমরা শোকেস করতে পেরেছি। গ্রেস পাবলিক স্কুল বাচ্চাদেরকে এমন একটা হলিস্টিক কমপ্লিট লার্নিং প্রসেস দেয় যাতে বাচ্চারা এতটা ডেভেলপ, এতটা ক্রিটিক্যাল থিঙ্কার্স তৈরি হয়, এতটা লিডার। আর এই যে কোয়ালিটিগুলো আছে, কোনো বাচ্চা সায়েন্টিস্ট, কোনো বাচ্চা আর্টিস্ট তৈরি হতে পারে।
এখানে শুধু কি পড়াশোনার দিকে ফোকাস দেওয়া হয় নাকি?
ম্যাম, একাডেমিক্সের সাথে আমাদের পুরো হলিস্টিক লার্নিং ডেভেলপমেন্ট সিস্টেম আছে, যার মধ্যে বাচ্চারা একাডেমিক্সের পোর্শনটা তো শিখছেই, সাথে সাথে তাদের বিহেভিয়ার, জেস্চার, পোস্চার, সাথে সাথে অল ওভার ডেভেলপমেন্টটাও আমরা শোকেস করি।
আচ্ছা, আজকে স্কুলের স্টুডেন্টদের একটা exhibition হচ্ছে, সেখানে কীরকম লাগছে, কি দেখলেন?
Remove impurities and contaminants and air.
মানে খুবই ভালো লাগছে, মানে সবাই এমনই করেছে যে এক একজনের সঙ্গে টক্কর হচ্ছে, এরকম ব্যাপার।
Activated carbon porous structure trap pollutants, leaving the clean water and air. This technology widely used for water
কেউ কারো মানে কম যাচ্ছে না, সবার খুব ভালো লাগছে।
এগুলো নিজেরাই তো তৈরি করেছে?
filters and air purifiers.
হ্যাঁ, বাবা মাও সঙ্গে, এখনো তো বাচ্চা সবাই না, বাড়ির মানে পেরেন্টসরা মিলে তৈরি হয়েছে।
My project demonstrates the power of carbon absorption in reducing air pollution and
আচ্ছা, স্কুলের তরফ থেকে এরকম একটা অনুষ্ঠান কিরকম লাগছে?
না, খুবই ভালো লাগছে।
improving our environment.
আমার লাইফে ফার্স্ট, মানে আমার।
Thank you.
যেখানে একটা এক্সিবিশন চলছে, যেখানে আপনাদের বাচ্চারা পার্টিসিপেট করেছে, কিরকম লাগছে এখানে এসে?
হ্যাঁ ম্যাম, খুবই ভালো লাগছে। এখানকার স্কুলের পরিবেশ, এখানকার এ আমার খুবই ভালো লাগে যে আমার ছেলের ডেভেলপমেন্ট এ খুবই ভালো হয়ে আগের ও ক্লাস টুয়ে পড়ে সৌহার্দ্য চ্যাটার্জি।
কোন ক্লাসে পড়াশোনা করে?
ক্লাস টু আগের থেকে অনেকটাই ডেভেলপমেন্ট করেছে। স্কুলের ম্যামেরা অনেক সাহায্য করে।
মেয়ে পড়ে।
কতদিন ধরে পড়াশোনা?
হ্যাঁ, মোটামুটি আট মাস মতন হয়েছে অ্যাডমিশন হয়েছে। তো প্রথম বছর হিসাবে খুবই ভালো পড়াশোনা, সাথে সাথে বা আরও এইসব যে বিজ্ঞান প্রশিক্ষণ বা আরও, হ্যাঁ, যে না, খুব ভালো লাগছে, খুব ভালো একদম সাজিয়ে গুছিয়ে বাচ্চারা যে এতটা সুন্দরভাবে সব করেছে, টিচার্সদের শিক্ষা অনুযায়ী যে এগিয়ে এসেছে এতটা, খুবই দেখে মানে সুন্দর পরিবেশ, ভালো লাগছে খুব।
আজকে যে এক্সিবিশনটা চলছে কিরকম লাগছে? এগুলো কি বাচ্চারা নিজেরাই তৈরি করেছে?
হ্যাঁ, বাচ্চারাও করেছে, প্যারেন্টসরাও হেল্প করেছে ওনাদের সাথে সাথে, সাথে সাথে টিচার্সদেরও উদ্যোগ আছে, স্কুলের টিচার্সদের উদ্যোগেই তো এতটা এগিয়ে এসছে না ট্রেনিংয়ে।
আপ-
খুবই ভালো লাগছে, মানে সুন্দর পরিবেশ। এর আগেও অনেক প্রোগ্রাম করেছে টিচার্সরা।
পড়াশোনার পাশাপাশি এরকম উদ্যোগ।
হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি যে আরও আদার্স বাচ্চাদের যে এগুলো সব শেখানো হচ্ছে, এগুলো। খুব।